গাইস, আমার ব্লগার জামাই আমাকে ইউরোপ নিয়ে আসছে। কি করছেন সরকারি চাকরিজীবী বিয়ে করে, ব্যাংকার বিক্রি বিয়ে বিয়ে করে, ব্যাংকার বিক্রি বিয়ে বিয়ে করে।
কি কি বললেন কিছু বুঝতেই তো পারলাম না। আপনি যখন মানুষকে এতই জ্ঞান দিচ্ছেন তাহলে আপনাকে আমি একটু জ্ঞান দিই। আপনার উচিত ছিল একজন এডিটরকে বিয়ে করা।
ব্যাংকার বিক্রি বিয়ে বিয়ে করে।
আপনি যদি একজন ব্লগারকে বিয়ে না করে যদি একজন এডিটরকে বিয়ে করতেন তাহলে আজকে আপনার এত বড় একটা ভুল আমাদের সামনে আসতো না।
ও শিট!
গাইস, আমার ব্লগার জামাই আমাকে ইউরোপ নিয়ে আসছে। কি করছেন সরকারি চাকরিজীবী বিয়ে করে, ব্যাংকার বিক্রি বিয়ে বিয়ে।
আচ্ছা ভাই, আমি বুঝতে পারি না এনাদেরকে বাইরে যাওয়ার অনুমতি দেয়টাকে? আর রইলো পাসপোর্টের কথা, এনাদেরকে পাসপোর্ট কে দেয়? এনারা তো ভালো করে এখনো কথাই বলতে পারে না।
ব্যাংকার বিক্রি বিয়ে বিয়ে করে।
কি ব্যাংকার, কি ছাতার মাথা, কি বক্কর চক্কর কতগুলো বলছে কে জানে। একজন সরকারি চাকরিজীবী মানুষের পায়ের স্যান্ডেলের যতটুকু সম্মান আছে অতটুকু সম্মান আমার তো মনে হয় একজন বউ ব্যবসায়ীরও নেই। এরাও নাকি সরকারি চাকরিওয়ালা মানুষের সাথে নিজেদের তুলনা করে। হাস্যকর বিষয়টা।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সবাই তাড়াতাড়ি ব্লগার জামাই বিয়ে করেন।
আচ্ছা একটি জিনিস ইমাজিন করুন, আজকে একটা মেয়ের বিয়ে এবং মেয়েটা ভুলে এই আপুটির ভিডিওটি দেখে ফেলে, তখন মেয়েটির অবস্থা কেমন হবে এবং মেয়েটি তার বাবা মাকে কি বলবে?
আমি যাবো না, এই বুড়া বেটার লগে আমি যাবো না।
শুধু কি বাবা আর মাকে বলবে, দাদাকে বলবে না?
ও দাদা, এই বুড়া বেটার লগে আমি যাবো না।
যখন ছোট ছিলাম তখন বড়দের বিয়ের দাওয়াত পেতাম, আর এখন যখন বড় হয়েছি এখন দেখি ছোটদের বিয়ের দাওয়াত পাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
চ্যালেঞ্জ, খেলা না শিকামারি নাই।
এখন অনেকেই বলবে যে এর হাতে ব্যাট আছে কিন্তু ও খেলছে না কেন, ভিডিও কেন বানাচ্ছে? আরে ভাই বুঝেন না ভাই, খেলাই নেয় নাই আর কি।
চারজন এক সাইডে দিয়া সিঙ্গেলি খেলি ভাই।
ভাই টিকটক করা যদি শেষ হয় তাহলে মাঠের বাইরে যান, এখানে বাড়তি প্লেয়ারের কোনো জায়গা নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা যারা মেয়ে পটানোর জন্য জিম করছেন আপনাদেরকেই বলছি, মেয়ে কখনোই পটাতে পারবেন না আপনারা, কারণ আপনাদের অর্ধেক সময় চলে যায় জিমে। তো তাহলে মেয়ে কখন পটবে? তো অতএব সবজি খান আর মেয়ে পটান। আপনারা যারা মেয়ে পটানোর জন্য জিম করছেন আপনাদেরকেই বলছি, আপনাদেরকে একটা ডেমো দেখাবো। সালমান খানকেই দেখুন না, এত বডি সডি, তাও এখনো সিঙ্গেল। তো অতএব
এইটা কি কোনো কথা?
এই ভিডিওটি আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যে মেয়ে পটানোর জন্য জিম করে।